হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা বাঁধাকপি ফুলকপির Raita হবে। যেহেতু আমরা ফুলকপির পাতাগুলো আমরা সবই ফেলে দিই ডাঁটা সমেত, এবং বাঁধাকপিও নিয়ে আসি, তার উপরে পাতাগুলো খুবই শক্ত হয় বলে আমরা খাই না, সেগুলো ফেলে দিই। কিন্তু সেগুলো না ফেলে দিয়ে দেখুন আমি এটা Raita করছি ফুলকপি পাতা এবং বাঁধাকপি পাতা। আর তার মধ্যে দেওয়া আছে তেল একটু দিয়েছি, জিরে দিয়েছি এবং রসুন কটা 3-4 কোয়া দিয়েছি। এটাকে ভাজা ভাজা করে তারপরে মিক্সে করবো। মিক্সে করার পরে আবার ভাজবো, আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ফুলকপি আর বাঁধাকপির পাতাগুলো এই মিক্সে দেওয়া হচ্ছে। এবার গ্রেট করে আপনার ভেজে আমাদের Raita হয়ে যাবে। খেতে খুব ভালো লাগবে, আপনি একবার আপনারা করে দেখবেন, এত ভালো লাগবে। এই দিয়ে আপনি ভাত খেয়ে নেবেন। এই যে দেখে নিয়েছেন বাঁধাকপি পাতা, ফুলকপি পাতা, এতে রসুন 2-4 কোয়া, শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে এবার আমি গ্রেট করব। গ্রেট করার পরে আবার একটু সামান্য তেল দিয়ে ভাজবো, তখন ওইটা আপনি খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রেট হয়ে গেল, এটা কি গ্রেট বুঝতেই পারছেন, বাঁধাকপির পাতা আর ফুলকপির পাতা গ্রেট হয়ে গেলে এটা একটু তেল দিয়ে ভাজা হবে। দেখেছেন সামান্য তেল, যেহেতু আগে তেল দিয়ে ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন একটু সামান্য একদম 4-5 ফোঁটার মতন তেল দিয়েছি। এই তেলটা গরম হবে, এরপরে এই যে দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে একটু ভালো মতন ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন, ঝাল এতে বেশি দিলে একটু বেশি টেস্ট হয়, কম ঝালও দিলে দেওয়া যায়, আমাদের একটু বেশি ঝাল খাই তার জন্যে একটু লঙ্কাটা বেশি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এবার আস্তে আস্তে একটু কালচে মতন হয়ে আসবে।
গাইস, আপনারা যদি ভাবেন এতে ফুড কালার অ্যাড করা হয়েছে, এটা একদমই না। এটা হচ্ছে এটা ন্যাচারাল কালার। কারণ আপনারা জানেন যে কোনো পাতা শাক সবুজ কালারের হয়, তাই জন্য সেই কালারটা খুব তাড়াতাড়ি গ্রো করে, আর তাই জন্য এইটা এসছে।
দেখতে পাচ্ছেন গ্রিন একটা সুন্দর কালার এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে একটু লাল লাল ভাজা হয়ে গেলে আপনাদের দেখানো হবে। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন রায়তাটা পুরোপুরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিরকম করে ধোঁয়াটা বেরোচ্ছে। আর এরকমই রান্নাটা করবেন আপনারা, যেরকম আপনাদের দেখানো হলো, তাহলে কি আপনারা ভালো করে খেতে পারবেন। এইটুখানি দিয়ে এক থালা ভাত খাওয়াতে পারবেন আপনারা। এরকম রেসিপি আরও দেখতে চাইলে বং আলুকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনটাকে টিং করে বাজিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপনারা প্রত্যেক দিন পাবেন। এখানে নতুন নতুন ভিডিও পাওয়া যায়। আর এইটা এখানেই শেষ করছি, তো এখানেই রাখছি আমি। Tata, bye bye.